গাল বেয়ে বেয়ে চোখের পানি ছেড়ে দিয়ে কান্দে। নবী আমার আবু বকরের কথা বললেন, ওমরের কথা বললেন, ওসমানের কথা বললেন, নবী তো আমি আলীর কথা কিছু বললেন না। আমি নবীর মেয়ে ফাতেমারে বিয়ে করছি। আল্লাহর নবী ডাক দে বললেন, বেলাল, আমার আলীরে বলে দাও, আমার আলী যেন কান্দে না, আলীর ঘর আর আমার ঘর জান্নাতে পাশাপাশি থাকবে। এই আল্লাহ বলছে, ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো, আলেমদেরকে যদি ভালোবাসো আমি আল্লাহ তোমাদের তিনটা পুরস্কার দেব। সুবহানাল্লাহ। আমি আল্লাহ তোমাদের তিনটা পুরস্কার দেব। এক নাম্বার, আমি আল্লাহ তোমাদের সাথে থাকবো। দুই নাম্বার, রোজ মহাশরে তোমার তামাম জীবনের গুনাহ মাফ করে দিব। তিন নাম্বার, আমি আল্লাহ তোমারে বিনা হিসাবে জান্নাত দেব। আলেমদেরকে ভালোবাসলে আল্লাহ নিজেই বলছে সূরাতুল মাইদা ছয় নাম্বার পারা এগারো নাম্বার আয়াতে আল্লাহ নিজেই বলছে, ওয়া আযযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো। আলেমদের ভালোবাসলে আল্লাহর সাথে থাকবে, আল্লাহর সাথে থাকলে আমাদের আর ভয় আছে, চিন্তা আছে? আরো জোরে কন। আজকে বাগান রে, টঙ্গীর ময়দানে যারা আলেমদেরকে হত্যা করছে, যারা তবলিগ করে, তারা কি আলেমদের সাথে? জোরে বলেন, তারা আলেমদের সাথে না। সেই জন্যই তো বাগান রে, আল্লাহ ওদের গায়ে এত শয়তান উঠছে, আর ওদের প্রতি আল্লাহ এত গোসা হইয়া এখন জেলখানার সেই গইনা থাকবে। ধরে বলেন ঠিক কিনা বাগান? তাই আল্লাহ বলছে, ওয়া আযারতুমুহুম, তোমরা আলেমদেরকে ভালোবাসো, আলেমদের ভালোবাসলে আমি আল্লাহ তোমাদের সঙ্গে থাকবো। কারণ রায়গঞ্জে মাহফিল নিতে আমি বড় খুশি হই, কারণ রায়গঞ্জ আমাদের জেলার ভিতরে যত আলেম ওলামা, অন্য থানায় অন্য জেলায় কোনো এত আলেম ওলামা নাই, এত মাদ্রাসাও নাই। কারণ আপনারা আলেম ভালোবাসেন দেখেই তো মাদ্রাসা বানাইছেন, সন্তানকে আলেম বানাইছেন। জোরে কোন ঠিক কিনা? আল্লাহ সাথে থাকলে কি ভয় আছে, চিন্তা আছে? তার বাস্তব একটা উদাহরণ বাদান রে। এরপরেই দেখা যায় ফাতেমা ও বন্ধু নতুন পোশাক নিয়ে চলে যাবে ইহুদির বাড়িতে, কথা মনে আসেনি? ও বন্ধু রে, আল্লাহ সাথে থাকলে পৃথিবীর কোনো মানুষ তার ক্ষতি করতে পারে না। তার প্রমাণ হলো বাগান রে, নবীজি কালেমার দাওয়াত দেয়, বিরোধিতা করে আবু জেহেল, উতবা, সাইবা, মুগিরা, আবু লাহাব। নবীর কিন্তু একদম রক্তের চাচা আবু লাহাব। আবু জেহেল রক্তের চাচা না, আবু জেহেল হলো পাড়া প্রতিবেশী চাচা। রক্তের চাচা বাদান রে বলতেছে মোহাম্মদ রে হত্যা করা হোক।
আবু জেহেল কয় হত্যা করা হোক, সাইবা কয় হত্যা করা হোক, মুগিরা কয় হত্যা করা হোক। বাগান রে সবাই যখন হত্যা করতে চাইতেছে, বলে তাহলে কোন কায়দায় হত্যা করা যায়? বলে আমাদের কেউ যেন, আমরা কেউ দোষী হব না। এই জামানার বড় সন্ত্রাসী হাবিব ইবনে মালিক, তার কাছে পত্র লেখা বাগান রে ওই সন্ত্রাসীকে ইয়ামিন থেকে মক্কাতে নিয়ে আইছে। মক্কাতে এনে বলতেছে, বাবার নাম আব্দুল্লাহ, মায়ের নাম আমেনা, দাদার নাম আব্দুল মুত্তালিব। মক্কাতে কালেমার দাওয়াত দিয়ে দিয়ে সব লোক মসজিদে নিয়ে যাচ্ছে, অতএব মুহাম্মাদকে মারা লাগবে। কত টাকা চাও? বলে কত টাকা দিবে? বলে যত টাকা চাও তত টাকাই দিব। বলে মুহাম্মদ কোথায় আছে? বলে মুহাম্মদ চাচার বাড়িতে আছে। বলে চাচার বাড়ি থাকে কে? বলে মা নাই বাবাও নাই, চাচাই তার পালছে। রাত বাজে দুইটা, আড়াইটা, তিনটা। এদিকে জাবাল আবু কুবাইসের পাহাড়ের উপরে আবু জেহেল স্বর্ণ দিয়ে দুইটা চেয়ার বানাইছে। জোরে বলেন কয়টা? দুইটা চেয়ার বানাইয়ে বাগান রে রাখছে। দুই চেয়ারে, এক চেয়ারে বসছে হাবিব ইবনে মালিক, আর একটা চেয়ারে বসছে আবু জেহেল। এক হাজার সৈন্য চতুর্পাশে ঘেরাও করে রয়েছে। জিজ্ঞেস করতেছে তাহলে চলো যাই, তারে ধরে নিয়ে আসি। আবু জেহেল কয় এত মানুষ যাওয়া যাবে না, রাতের অন্ধকারে পাশের থেকে চারজন লোক যাইতে হবে, রাতের অন্ধকারে চাচার বাড়ি থেকে ধরে আনা লাগবে। জাবাল আবু কুবাইসের পাহাড়ের উপরে তার মাইরা জব কইরা কাইটে এই মাটির ভিতরে পুইতা রাখবো, এই মক্কার কোনো মানুষ দেখবে না। আল্লাহ কয় হুয়া মাআকুম আইনা মা কুনতুম আল্লাহু বিমা তা'মালুনা বাসীর। বান্দা গোপনে যা করো আমি আল্লাহ দেখি। দেখে কি দেখে না? প্রকাশ্যে যা করো আমি আল্লাহ দেখি। বান্দা তুমি যেখানে থাকো আমি আল্লাহ সেখানে থাকি। বাজান রে, এবার পাঁচজন লোক পাঠাইছে। চাচা আমির হামজার গেটের কাছে যায় টোকা মারছে, মোহাম্মদ ভিতরে আসনি? চাষিমা বুঝতে পারছে, শুনতে পারছে কেমন করে যেন হাবিব ইবনে মালিক বড় সন্ত্রাসী আইছে, আমার ভাতিজা মোহাম্মদকে ধরে নিয়ে মেরে ফেলাইব। হাত ধরে ডাক দা কয়, বাগান রাতের অন্ধকারে কেউ ডাক দিলে তুমি বাহির হবে না, তোমারে ধরে নিয়ে মেরে ফেলাইব। ইতিম নবী আমার কান্দার ডাক দে বলে, চাষিমা আমি একা একা যাব না, আমার সাথে আল্লাহ যাবে।
যখন বলছে আমার সাথে আল্লাহ যাবে, এরপরে আবার টোকা মারছে। নবী ভিতর থেকে বাহির হয়, পাঁচজন সৈন্য ঘেরাও করছে। আপনি মোহাম্মদ বলে হ, কালেমার দাওয়াত দেন বলে হ, আপনি নবী হয়েছেন বলে জি। সত্যিকারের যদি আপনি নবী হইয়া থাকেন, এই মুহূর্তে আপনার সাথে আমাদের বিরোধিতা নাই, আপনাকে এই মুহূর্তে আপনারে লইয়া যাব। বলে কোথায়? জাবালে আবু কুবাইদের পাহাড়ের উপরে আমাদের লিডার হাবিব ইবনে মালিক আছে, আবু জেহেল আসছে, দুই নেতা আছে, এক হাজার সৈন্য আছে, চলেন যাই। নবীরে মাঝখানে ফলাইয়া তিনজন সম্মুখে আর দুইজন পিছনে, এইভাবে নবীরে নিয়ে রওনা দিয়ে দুই চেয়ারের মাঝখানে যাইয়া যখন নবী আমার দাঁড়াইছে, হাবিব ইবনে মালিক একবার নবীর চেহারার দিকে তাকায়, আবার আকাশের চাঁদের দিকে তাকায়। বারবার তাকানোর পরে নবীজির চেহারার ভিতরে কি পাইয়া যায়, হাবিব ইবনে মালিক বাগান স্বর্ণের চেয়ার থেকে লাফ দিয়ে দাঁড়ায়। আবু জেহেল কয়, দোস্ত দাঁড়াইলেন কে? বলে আমি লক্ষ্য করে দেখলাম ওই চাঁদের পিঠে দাগ আছে, কলঙ্ক আছে, ইতি মুহাম্মাদের গায়ে দাগ নাই। বন্ধু বসেন। কয় আমি বলবো না, আল্লাহ নবীকে আইনা চেয়ারে বসা দিছে। আল্লাহু আকবার। আবু জেহেল বড় বড় করে তাকাইয়া রইছে। বন্ধু আপনি কি করলেন? বলে এই চেয়ার ওনারাই মানায়। ইতি নবীর চেহারার দিকে তাকাইয়া ডাকতে বলে, নবী গো, সত্যিকারের যদি আপনি নবী হইয়া থাকেন, এই মুহূর্তে আপনাকে আমি দুইটা প্রশ্ন করব, দুইটা প্রশ্নের যদি উত্তর দিতে পারেন নবী আপনারে মারব না, ঈমান নিয়ে বাড়ি যাও। আবু জেহেল দেখলো পরিস্থিতি গুলাইটা, আমার বাতিজারে প্রশ্ন করতে দেরি হবে, উত্তর দিতে দেরি হবে না। সুবহানাল্লাহ। আবু জেহেল কয় প্রশ্ন করা যাবে না, সরাসরি অ্যাকশনে যান। হাবিব ইবনে মালিক কয় না, আমি আগে প্রশ্ন করব, উত্তর দিতে পারলে আমি তারে মারবো না, ঈমান নিয়ে বাড়ি যাব। আবু জেহেল কইতেছে তা তো হবে না। বলে যদি তা না হয় নবীরে এই মুহূর্তে আমি কান্দে করে নিয়ে বাড়িতে পৌঁছায় দিয়ে আসবো। আবু জেহেল দেখলো পরিস্থিতি গুলো, এটা কি করা যায়, আবার জুরি বোটের ভিতরে গেলেন, সিদ্ধান্ত হইলেন ঠিক আছে আগে প্রশ্নই করুক, জোরে কোন মারহাবা। হাবিব ইবনে মালিক ডাক দে বলল, নবী গো, সত্যিকারের যদি আপনি নবী হয়ে থাকেন, এই মুহূর্তে শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করিয়া আপনি চাঁদটাকে দুই টুকরা করে দেখাইয়া দেন। আল্লাহর নবী আকাশের দিকে তাকাইয়া শাহাদত আঙ্গুল দিয়া ইশারা করলো, চাঁদ রে দুই টুকরা হইয়া যা। সঙ্গে সঙ্গে চাঁদ ফেটে দুই টুকরা হইয়া থর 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 কইরা কাঁপে। ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, চাঁদ রে তুই কাঁপিস কেন? চাঁদের ভিতর থেকে আবার শুরু হয়ে গেল, নবী গো আপনি আমার প্রশ্ন করার পরে আমি কোনো বেয়াদবি করলাম নি, সেই জন্যে আমি চাঁদ কাঁপি। ইতিম নবী আমার ডাক দিয়ে বললেন, হাবিব ইবনে মালিক খবর কি? হাবিব ইবনে মালিক ডাক দিয়ে কয়, নবী গো প্রথম নাম্বার প্রশ্নের উত্তর সঠিক হয়েছে। দুই নাম্বার প্রশ্ন, নবী গো সত্যিকারের যদি আপনি নবী হইয়া থাকেন, এখন দুখণ্ডিত চন্দ্র আপনি পূর্ণিমার চাঁদ করে দেখাইয়া দেন। আল্লাহর নবী আকাশের দিকে তাকাইয়া শাহাদত আঙ্গুল দিয়ে ইশারা করলো, দুখণ্ডিত চাঁদ পূর্ণিমার চাঁদে পরিণত হইয়া যাও। সঙ্গে সঙ্গে দুখণ্ডিত চাঁদ পূর্ণিমার চাঁদে পরিণত হইয়া যায়। হাবিব ইবনে মালিক বাগান রে অমনি অর্ধেক ইমান আইনা ফালা, দৌড়াইয়া ভিতর যাইয়া এক গ্লাস পানি লইয়া আইসা আল্লাহর নবীরে ডাক দা বলে, নবী গো দুইটা প্রশ্ন করার পরে আমার মন বলছে আপনি আখেরি নবী ছাড়া কেউ না। এই মুহূর্তে যদি নবী গো আপনার মুখ থেকে এক গ্লাস পানি পইরা লইয়া যাইয়া, আমার একটা মেয়ে আজ তিরিশটা বছর হলো কথা বলতে পারে না, নবী গো এই মুহূর্তে যদি আপনার মুখ থেকে পানি পইরা নিয়ে যায় আমার মেয়েটারে খাওয়াইয়া দেয়, আমার মেয়ের অসুখ ভালো হইয়া যাবে। নবীজি আপনি একটু গ্লাসের মধ্যে ফু দিয়া দেন। ইতিম নবী আমার গ্লাসটা হাতের ভিতরে নিয়ে গ্লাসের ভিতরে ফু দিবে। এমন টাইমে আমার আল্লাহ জিবরাইলকে ডাক দে বলে, জিবরাইল জিবরাইল যাও তাড়াতাড়ি যাও, আমার বন্ধুরে বলো আমার বন্ধু যেন হাবিব ইবনে মালিকের গ্লাসের মধ্যে ফু না দেয়। আমার বন্ধুর ফু দেওয়া লাগবো না, ফু ছাড়াই আমার বন্ধুর ইজ্জত আর সম্মান হাবিব ইবনে মালিকের কাছে এক হাজার গুণ বাড়ায়া দেও।
নবী আমার ডাক দিয়ে বললেন, হাবিব ইবনে মালিক, আপনি আমার কয়টা প্রশ্ন করার কথা বলে দুইটা দুইটা প্রশ্নের উত্তর পাইছেন কিনা? বলে পাইছি। যদি পায়া থাকেন আর এক সেকেন্ড আমি আপনার এখানে থাকবো না, সরাসরি আমি চলে যাব। যখন বলছে আমি আর এক সেকেন্ড থাকবো না, চলে যাব, আবু জাহেল ডাক দেখায় খবর কি? বলে দুধের মধ্যে আলতা দিলে যত সুন্দর দেখা যায় তার চাই বেশি সুন্দর দেখা যায় ওই নবী। সেই নবীরে তুই আমার মারার জন্য ভাড়া করে নিয়ে আইছ, ওই নবীরে আমার পক্ষে মারা সম্ভব না। সাল্লাল্লাহু আলাইকা ইয়া রাসূলুল্লাহ ওয়া সাল্লাম আলাইকা ইয়া হাবিবাল্লাহ। মন যদি দিতে হয় নবীকে দিও, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না। আহা ওই নবীজির মহাব্বত দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। সারা জীবন কাঁদলে নবী এই যে দুনিয়ায়, আহা এখনো কাঁদেন তিনি সোনার মদিনায়। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মারহাবা কোন। হাসরের ময়দানে নবী থাকিবেন সেজদায়, আহা আমার সে উম্মত যেন জান্নাতে যায়। ওই নবীজির মহাব্বতে, ওই নবীজির মহাব্বতে দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও। তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না, তোমার কষ্ট যত না যিনি সইতে পারে না। আহা ওই নবীজির মোহাব্বত দরুদ পড়িও, মন যদি দিতে হয় নবীকে দিও।
নবীকে ভালোবাসিও, নবীর দিদার চাহিও। আমিন কন, আরো জোরে কন। কি বাবা বিরক্ত হইছেন, কষ্ট পাইতেছেন? বাদান কষ্ট পায়েন না, বাদান রে বিরক্ত হয়েন না, বাদান রে জি ও মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। বাদান রে কষ্ট পায়েন না। আজকে যারা কোরআনের মাহফিল বেহেশতের বাগানে আসছেন বাবা, এই মাহফিলটা প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান না? বুঝেছি, যারা তুলছে হুজুরের মহব্বতে তুলছে, যারা তোলে নাই তারা বুঝে তোলে নাই, দুই দলের রাইট। এই মাহফিল বাদান প্রতি বছর হোক, আপনারা কি চান? কারা কারা চান দুই হাত তুলে দেখান। মাশাআল্লাহ, জাযাকুমুল্লাহ। আমি জানি আলেম ওলামাদেরকে ভালোবাসে এলাকার মানুষ, হাত নামান। বাদান রে, এত সুন্দর মাহফিলের আয়োজন করেছে আলেম ওলামারা, আপনারা খুশি হন নাই বাবা? খুশি হন নাই বাবা? কারণ আলেম ওলামা তো অধিকাংশ জায়গায় বাগান এইভাবে মাহফিল করে না। আজকে আলেম ওলামারা খুশি হইয়া মাহফিলের আয়োজন করেছে। আপনারা তো জানেন আলেম ওলামা আট হাজার দশ হাজার টাকা বেতনে চাকরি করে, তারপরেও ছয় মাস বাকি, কথা কয় না। এরপরেও বাবা দেখেন আলেম ওলামার পাঞ্জাবির কি ভাগ ভাঙছে, ইফতারির ভাগ ভাঙছে, বরকত দেয় কে? আরো জোরে কন, আর একটু জোরে কন বাবা। বরকত দেয় হলো আমার আল্লাহ। তাই বাবা আমি পাঁচটা মিনিট আপনাদেরকে কষ্ট দেব বাবা। এই মাহফিলে যারা নতুন সদস্য হইবেন বাবা, নতুন যারা সদস্য হইবেন, আমি দোয়া করব আল্লাহ যেন আপনাদেরকে বদরের তিনশো তেরো জন সাহাবীর সাথে যেন আল্লাহ জান্নাত দেয়। বদর সদস্য যারা হইবেন বাবা, তাদেরকে নতুন যারা সদস্য হইবেন, যে আমরা এই মাহফিল প্রতি বছরে আমরাও শরীক থাকবো। কারা কারা থাকবেন বাবা একটু মেহেরবানি করে নতুন সদস্য, মাশাআল্লাহ, কি নাম আপনার? ঝটপট করে তাড়াতাড়ি, দেরি করে না। জি।